তোমরা জানো আমরা দিনের বেলায় ভিডিও কেন করি? এনি গেসেস কেন করি আমরা দিনের বেলায় ভিডিও? আমরা রাতে ভিডিও বানাতে ভয় পাই। দিনের বেলায় ভিডিও এই জন্যই করা হয় যাতে তোমাদের একটা প্রপার আইডিয়া হয়ে যায় জায়গাটা সম্পর্কে। কারণ দেখো রাতে অতটুকু আলো যতটুকু পৌঁছাবে ততটুকু তোমাদের প্লেসের আইডিয়া হবে, তার বেশি হবে না। দিনটায় আলো থাকে, সেই জন্য একবার দিনটা দেখিয়ে দিই এই জন্যেই যাতে তোমরা আইডিয়া করতে পারো প্লেসটা সম্পর্কে। যেগুলো বড় প্লেস সেগুলোই একমাত্র আমাদের দিনের ভিডিও আছে। তো এই হচ্ছে একটা কোয়ার্টার। কোয়ার্টার সম্পর্কে তোমাদের আইডিয়া আছে, যেগুলো সরকারি কোয়ার্টার হয়। তো এই একটা আছে, আর ওই যে একটা দেখা যাচ্ছে, ওইটা দেখা যাচ্ছে, ওই একটা আছে, তার পাশে আরও একটা আছে ওই গাছটার পেছনে। তিনটে কোয়ার্টার অ্যাবেন্ডেন্ট হয়ে পড়ে আছে, কেউ থাকে না। এসো একবার দেখাচ্ছি। আমি এখানে আসার পর সবার প্রথম যে জিনিসটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে এই জঙ্গল। ভেতরে ঢোকার তো আমার ইচ্ছে ছিল, বাট এই যে জঙ্গলের জন্য ভেতরে ঢোকাটাই বড্ড বেশি চাপের। এদিকটা দেখা যাচ্ছে ভাই, এই ঠিক এই জিনিসটাই হয়। ম্যাক্সিমাম জানলার পাল্লা নেই, তারপর গ্রিল খুলে নিয়ে চলে গেছে। ওইদিকে জানলাটা দেখা যাচ্ছে, হ্যাঁ, ওপরে জানলার পাল্লা নেই। এগুলো বুঝতে পারছো আশা করি কাদের কাজ। কোনো জায়গা অ্যাবান্ডেন্ট পড়ে থাকলে এই জিনিসটাই হয়, আর কিছুই না। কত বছর ধরে যে এগুলো পড়ে আছে। আর মেন ব্যাপার হচ্ছে এখানকার রিউমার, এখানকার এলাকার লোক এই জায়গায় আসে না দিনের আলোতেও, রাত তো ছেড়েই দাও। শুধু কারা আসে? যারা চোর তারা। পুরো জঙ্গলে ভর্তি। আর এইদিকে দেখো এক একটা জানলার তোমার কোনো জানলা ভেতরে যে কি বলে রডগুলো নেই, সব খুলে বেচে দিয়েছে। ভাই বাড়িটা এদিকে দেখা যাচ্ছে পুরো ছাদ অবধি বট অসত্য, পুরো কভার করে নিয়েছে গোটা জায়গাটা।
আসো। মানুষের মনে একটা ভুল ধারণা কি জন্মায় বলো তো? সবসময় আমাদের মানুষ মাত্রই যে কোনো স্থান পরিত্যক্ত মানেই হচ্ছে সেটা ভুতুড়ে প্লেস। বছরের পর বছর পড়ে থাকবে, পড়ে থাকা মানেই কি বলো তো, সেই জায়গাগুলো জঞ্জাল আবর্জনা হয়ে যাবে, প্রকৃতি নিজের জায়গা নিজের রং দেখাবে, প্রকৃতি আস্তে আস্তে সেই জায়গা ভরাট করে ফেলবে। আর স্বাভাবিক ব্যাপার, একটা জিনিস, একটা কথা, আজকে এই যে ধরো কিছু মানুষ বলে যে এই জায়গায় রাতে কেউ আসে না, এই জায়গায় রাতে কেউ আসতে পারে না, স্বাভাবিক একটা ব্যাপার বোঝাও, একটা জায়গা অ্যাবান্ডেন্ট হয়ে পড়ে আছে, একটা জঙ্গল, একটা পোড়ো বাড়ি, ভাই রাতে লোকের খেয়ে দেয়ে কাজ নেই যে ওখানে আসবে, তার নিজের বাড়িঘর নেই। সুতরাং আসে না বলাটা ভুল। আসে নার সঙ্গে সবাই এটাই মিন করতে চায় যে সেই জায়গাটা ভুতুড়ে। একটা বেকার ফাঁকা জায়গায় অ্যাবান্ডেন্ট প্লেসে লোকে কেন আসবে? ওটা কি ঘুরতে আসার জায়গা যে আসবে? এই জায়গায় কেউ আসে না। এটাকে বলে রিউমার। আর সেই রিউমারটা মেটানোই হচ্ছে আমাদের কাজ। মেন রিউমার হচ্ছে এই বাড়ি দুটোকে নিয়ে, যেটা হচ্ছে মানে যা জঙ্গলে ভর্তি, এ তো ঢোকা অসম্ভব। আর দেখাও ক্যামেরাটা দাও, কতটা ক্যামেরা যাবে বুঝতে পারছি না আমি, একবার শুধু জাস্ট দেখো। আর এখানে অবস্থা দেখো পুরো, বোঝা যাচ্ছে পুরোপুরি ঢেকে ফেলেছে। দিনের ভিডিও এই জন্যই করে দেখাচ্ছি, ঘুরিয়ে দেখাচ্ছি, যাতে তোমরা প্লেসটা সম্পর্কে আইডিয়া করতে পারো। দিনে আর ভেতরে ঢুকলাম না, ঢোকাঢুকি সিন রাতে হবে, সে যত জঙ্গলই হোক ভেঙে ভুঙে ঠিক ঢুকবোই। টিএলবিকে আজ অব্দি কেউ আটকাতে পারেনি, কোনো ভয়, কোনো মৃত্যু ভয়, কোনো মানুষের ভয় কোনোদিন কেউ আটকাতে পারেনি। TLB যে কোনো জায়গায় ঢুকতে পারে। আসো ভাই। এবার দেখো এই গাড়ি দুটো, এই জিপ আজ থেকে 30-40 বছর আগে চলতো আমাদের এখানে, এখনও চলে ইন্ডিয়াতে কিছু কিছু জায়গায়, বাট এই জিপ বহু বছরের আগেকার পুরোনো। একবার দেখাও, এগিয়ে এসো, নাহলে বুঝতে পারবে না জিনিসটা। আজকের নয়, পুরোপুরি জং ধরে গেছে, হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো প্লেস কতদিন ধরে অ্যাবান্ডেন্ট হয়ে পড়ে আছে এখানে। আসো ভাই, এই জায়গাতেও কয়েকটা আছে, আসো। এগুলো ছোট ছোট অফিস ঘর ছিল আগে, কোয়ার্টারেরই। আসো। এই জঙ্গল হচ্ছে সবথেকে ভয়ঙ্কর, অন্তত এই সময় গরম আর বর্ষাকালে মাঝামাঝি, কারণটা সবাই জানো। সুতরাং এখানে প্রকৃত প্রিকশন না নিয়ে আসাটা নিতান্তই বোকামি। এটা কি আছে ভাই? না, মদের বোতল পড়ে আছে, দারুর বোতল, পেটি। হ্যাঁ চলো। এই ঘরগুলোতে কি আছে ভাই? দেখা যাচ্ছে কিছু? ওষুধের সব ফাইল পড়ে আছে এখানে, প্লাস এগুলো হচ্ছে রবারের। কি ভাই? এই আছে এই জায়গাগুলো কোনো রিউমার নেই যদিও, কিন্তু এখানে এমন কিছু একটা কেস আছে যে ঘটনা ঘটার পর এ দেখো জানলা উধাও, এগুলো সব চোরের কাজ। এখানে এমন কিছু একটা ইনসিডেন্ট ঘটে once upon a time, suicide case শুনেছিলাম। তো যে ঘটনার পর রাতোরাত এখান থেকে সবাই এক রাতের মধ্যে উধাও হয়ে গেছিলো। ওয়ান কাইন্ড অফ কুলধারা, সেরকমই তো শুনলাম। এটা কি ডিম ভাই? পাথর। আচ্ছা ভাই, এইটা কি আছে ভাই? আসছে। এখানকার ইলেকট্রিক রুম ছিল, এটা মেন আছে এখানে পাশে, আর এদিকটা ভর্তি জঙ্গল। আচ্ছা ভাই, এটা কি আছে? সব স্টোর রুম টাইপেরই, বুঝলে? আসো। তো I hope তোমাদের এই ভিডিও ভালো লাগেনি, কারণ দিনের বেলার ভিডিও ভালো না লাগারই কথা। পুরো খেলা রাতে আসছে, তার আগে কমেন্ট করে জানাও জায়গাটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আর একটা কথা, লয়াল বেঙ্গলের নিউ র্যাপ সং এসে গেছে, দেখে জানাও। অনেক ভুলভ্রান্তি আছে, প্রথমবার একটা ছোট্ট চেষ্টা করেছি র্যাপের জন্য, তো অবশ্যই জানাবে। হ্যাঁ জানি অনেক ভুল ত্রুটি হয়, বাট তোমরা বলে দিলে নিশ্চয়ই পরের বার আরও ভালো প্রেজেন্টেশন দিতে পারবো তোমাদের, আশা করছি। এর আগের ভিডিওতেই র্যাপটা পেয়ে যাবে, প্লাস আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে র্যাপের লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওর লিঙ্কটা। রাতে তো অবশ্যই দেখা হচ্ছে এই জায়গায়, ততক্ষণের জন্য শুভরাত্রি। শুভরাত্রি তো বলতে পারি না, দিন তো, গুড ডে। চলো।
মুভি তো এখনো বাকি পুরো, এটা তো ট্রেলার। ভেবে দেখ এমন ইউটিউবার কি বাংলায় আছে আর। মাঠ পুরো ফাঁকা, চলে আয় তোরা, খেলা হবে রাত ভোর। জিজ্ঞেস করলেই বলবে লোকে বাপ এসেছে তোর। ফেক হন্টেড ব্লগার, বেশি দিন চলতে দেবো না আর। অনেক হয়েছে ভূত প্রেত নিয়ে ছড়িয়েছিস একা। ফেক হন্টেড ব্লগার, বেশি দিন চলতে দেবো না আর। অনেক হয়েছে ভূত প্রেত নিয়ে ছড়িয়েছিস একাকার।
এটা ভাঙা ঠিক হবে না গো, কেন এটা একটা ব্যাপারটা আত্মহত্যার একটা ঘর তো, এটা কি অতৃপ্ত আত্মা যাই থাকুক, এখানে নিশ্চয়ই কিছু একটা আছে এই ঘরটা।
কেন পুরো জং পড়ে গেছে, কি আছে সেটার জন্যই তো আমরা লড়ি।
সুসাইড করেছিল না, ভেঙে ফেললে।